গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজ সোমবার, তো এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন এই সকালে চা বিস্কুট নিয়ে বসে গিয়েছি। এদিকে তোমাদেরকে বাইরের সিচুয়েশানটা দেখাচ্ছি। কাল রাত্রে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, যদিও বা এখানে প্রচুর বৃষ্টি হয়নি, তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, তার সাথে বাতাসও হচ্ছে। আর মেঘলা ওয়েদার বলতে এখানে নয় গরম, নাহলে আছে আছে এখানে মেঘলা ওয়েদার হয়ে যায়। এটা প্রায় শীতকাল থেকে আমি দেখে আসছি, শীতকালে প্রায় এক মাসের মতো ওইরকম মেঘলা অন্ধকারচ্ছন্ন ওয়েদার ছিল। তো যাই হোক, তো আজকে দুপুরে চিকেন বানাবো। আর চিকেন বানানোর জন্য যা কিছু মশলা সব কিছু রেডি করে নিয়েছি, তার সাথে আলুটাও ভেজে নিয়েছি। আর কি বলতো, এই বৃষ্টির দিনে চিকেনে যে কোনো রান্না বা বিরিয়ানি, খিচুড়ি এইসব খেতেই কিন্তু আমাদের মন চায়। এখন এই আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, তো এই সব কিছু মশলা দিয়ে আগে এই মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে তো এখন এই চিকেনটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু চিকেনটা কষা করব না, লাইট ঝোল করব। চিকেনটা দিয়ে হালকা করে কষে অল্প একটু জল দিলাম। এখন দেখো চিকেনটা ফ্রাই হয়ে গিয়েছে। তো তারপর স্নান করে ফ্রেশ হয়ে চলে এলাম খাবারের জন্য। এখানে ভাত, চিকেন, তো এইসব নিয়ে নিয়েছি। তো তার সাথে অল্প একটু লেবু আর একটু শসা নিলাম। আর এই বৃষ্টির দিনে গরম ভাতের সাথে চিকেনটা জাস্ট জমে যায়। তো যাই হোক, তারপরে খাওয়া হয়ে যাওয়ার পরে সেভাবে আর কোনো কিছু ভিডিও করা হয়নি, তাই জন্য তোমাদের কাছে আর কোনো শেয়ার করতে পারলাম না। তো বিকেলের দিকে অল্প একটু টক দই নিলাম সেটা খাওয়ার জন্য, কিন্তু টক দই বরমশাই পছন্দ করে না, তাই জন্য আমি একাই নিয়েই বসলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।